এই চারটা আপনাদের হোমওয়ার্ক থাকল, আপনারা প্র্যাকটিস করে বাসায় ফেসবুক গ্রুপে জমা দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমরা দুই নম্বর যে সমস্যা সেটির সমাধান দেখব। তো এখানে আছে আমাদের কি, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় কর। এর আগের অঙ্কটাতে এক নম্বর অঙ্কে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা শিখেছি। এবার আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তো এখানে কি করতে হবে, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য আমাদের যে প্রসেসটা ফলো করতে হবে সেটা হচ্ছে এরকম যে, দেখেন আমরা এখানে লিখি, এখানে দুশো পঁচিশ লেখা আছে, তাই না? দুশো পঁচিশ সংখ্যাটা আমরা লিখবো আগে, সমাধান অংশ। হ্যাঁ, তো দুশো পঁচিশ লেখার পরে আমরা কি করব, উপর দিক থেকে, এটা হচ্ছে আমাদের ডান দিক, হ্যাঁ, এই দিক থেকে ডান দিক থেকে বাম দিক এটা, তো এই ডান দিক থেকে আমরা এখন জোড়া করা শুরু করব। অর্থাৎ এই দুইটা মিলে এক জোড়া, আবার এখানে যদি দুইটা সংখ্যা থাকে তাহলে দুইটা মিলে এক জোড়া হইতো, মানে যদি ধরেন যে এখানে আরেকটা সংখ্যা থাকতো দুই, তাহলে এই দুই মিলে জোড়া হইতো, কিন্তু এখানে আর কোনো সংখ্যা নাই, তাই না? যদি না থাকে তাহলে এটা একা একটা জোড়া আর কি, ঠিক আছে? তো মানে প্রসেসটা হচ্ছে যে আপনাকে এই ডান দিক থেকে বাম দিক বরাবর এভাবে যতগুলো অঙ্কই থাকুক না কেন, এটা তো পুরোটা একটা সংখ্যা, সংখ্যাটা কয়টা অঙ্ক নিয়ে গঠিত, তিনটা অঙ্ক নিয়ে গঠিত, একটা দুই, একটা দুই, একটা পাঁচ। হ্যাঁ, তো আমাদেরকে ডান দিক থেকে জোড়া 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 করতে হবে অঙ্কগুলো। ওকে, তো ওকে, এখন আমাদের জোড়া করা হলো। এখন এরপরে কাজটা, এরপরে কাজটা হচ্ছে যে এই অঙ্কটার এই যে ডান দিকে এখানে একটা এই খাড়া বরাবর এরকম দাঁড়িয়ে যাওয়া। ওকে, তো দাঁড়িয়ে দেওয়ার পর এখন এটা হচ্ছে দ্বিতীয় কাজ। আবার তৃতীয় কাজ কি? তৃতীয় কাজ হচ্ছে দেখেন আমাদের সর্ব বামে কোন সংখ্যাটা আছে, এক আছে, সরি দুই। তো আপনাকে দেখতে হবে যে এখানে যে দুই আছে, তাহলে দুইয়ের পূর্ববর্তী যে পূর্ণবর্গ সংখ্যা কত? আমরা জানি দুই হচ্ছে দুইয়ের সামনে আছে কি আর কি এক আছে, তো এক তো পূর্ণবর্গ সংখ্যা না, কিন্তু এক আমরা পূর্ণবর্গ ধরতেও পারি, আবার মানে ধরলে কোনো সমস্যা নেই, কারণ এক আর এক কত হয়, এক একে একে তো হয়, তাই না? তো এখানকার মানে মূল যে প্রসেসটা সেটা হচ্ছে যে যে সংখ্যাটা এখানে থাকবে বা যে সংখ্যাটাকে আমরা প্রথম ভাগ করবো তার পূর্ববর্তী যে সংখ্যাটা থাকবে বা পূর্ববর্তী যে পূর্ণবর্গ সংখ্যা তাকে আমাদেরকে চিন্তা করতে হবে। তো এখানে দুইয়ের পূর্ববর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক, ঠিক আছে? দুইয়ের সামনে একটা একই আছে, আর কোনো সংখ্যা নাই, আর একে আমরা পূর্ণবর্গ সংখ্যা হিসেবে ব্যবহার করতে পারি, ঠিক আছে? এই জন্য আমরা কি করব, এখানে এক নেব, অর্থাৎ এই এক দিয়ে দুইকে ভাগ করব। আচ্ছা, এক দিয়ে দুইকে ভাগ করলে এখানে কত আসতেছে, এক এককে এক, ঠিক আছে, এক এককে এক, তাহলে এক দিয়া দুইকে এক দ্বারা ভাগ করলে ভাগফল আসতেছে এক, ওই এক। এবার দুই থেকে এক বিয়োগ করে দেন, দুই থেকে এক বিয়োগ করে দিলে ফলাফল কত? এক হবে, এখানে এক লিখলাম। এবার এই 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 যে পঁচিশ আছে, এই পঁচিশ কিন্তু পুরোটা একসাথে নামাইতে হবে, হুম, নিচে নামাতে হবে। আমরা যে ভাগের মতো করে একটা একটা করে নামাবো এটা কিন্তু চলবে না। তাহলে এখানে পঁচিশ পুরোটা নামায়, এটা এখানে পঁচিশ, ওকে। এবার কত দাঁড়াইলো? একশো পঁচিশ হলো, তাই না? এবার এই পাশে অর্থাৎ বাম পাশে একটা খাড়া দাঁড়িয়ে দেন, খাড়া দাঁড়িয়ে দেওয়ার পর এইখানে আমরা কি মানে এদের দিয়ে তো ভাগফল, তাই না? তা ভাগফল কত পেলাম? এক পেলাম, তাই না? তাহলে এইখানে এবার একের ডাবল কত? একের ডাবল হচ্ছে দুই, তাই না? তাহলে এখানে দুই লেখেন, প্রসেসটাকে মনে রাখবেন, একের ডাবল হচ্ছে দুই, তো দুই লিখলাম। আর এখানে এই জায়গাটা একটু ফাঁকা রাখবেন, হুম। তো এবার আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই দুই দ্বারা কি একশো পঁচিশকে ভাগ করতে হবে? না করা যাবে? আর করা তো যাবে, কিন্তু কথা হচ্ছে যে আমাদেরকে এখন এমন একটা সংখ্যা চিন্তা করতে হবে যে সংখ্যাটা, সংখ্যা বা অঙ্ক, যেই অঙ্কটা আমাদেরকে এইখানে এই দুইয়ের পরে বসাইলে আবার ওই অঙ্কটা এখানেও বসালে দুইটাই মিলে গুণ করি হচ্ছে যে একশো পঁচিশ পাওয়া যাবে বা একশো পঁচিশের থেকে কম সংখ্যা পাওয়া যাবে। পুরো ব্যাপারটা যদি আমরা বলি মানে বুঝি এরকম মনে করা আছে, আপনাকে এখানে যে সংখ্যাটা আপনি বসাবেন ওই একই সংখ্যা দিয়ে আপনাকে এখানে ভাগ করতে হবে। অর্থাৎ আমরা যদি এখানে পাঁচ নেই, এখানেও আমাদেরকে পাঁচ নিতে হবে বাধ্যতামূলক, ওকে। তো পাঁচ, তো এখন আপনি পাঁচ নেবেন না ছয় নেবেন নাকি সাত নেবেন সেটা নির্ভর করতেছে আপনার কত এখানে একশো পঁচিশ আছে। আপনার চিন্তা করে বের করতে হবে যে আসলে কোন সংখ্যাটা নিলে এখানে আমাদের আমার একশো পঁচিশ মিলবে অথবা একশো পঁচিশের কাছাকাছি যাবে। যদি কখনো না মিলে তাহলে কাছাকাছি সংখ্যা নিতে হবে। তো সেক্ষেত্রে এইখানে যে অঙ্কটা নেবেন সেখানে এই এই ওই একই অঙ্ক দিয়ে আমাদেরকে ভাগটাও করতে হবে, ঠিক আছে। যেমন এই আমি এখানে পাঁচ নিলাম, তাহলে এখানেও পাঁচ বসাবেন। তাহলে দেখেন পাঁচ আর পাঁচ গুণ করলে হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের হচ্ছে কত? দুই থাকতেছে হাতে, তাহলে দুই, আর এই পাঁচ আর দুই গুণ করলে হচ্ছে পাঁচ দুগুণা কত? দশ, দশ আর হাতে দুই বারো, তাহলে কি একশো পঁচিশ মিলে গেল, তাই না? তো মিলে গেলে হয়ে গেল। তো এখন যদি এখানে একশো পঁচিশ না মিলতো তাহলে আপনাকে না এই একশো পঁচিশের কাছাকাছি যে সংখ্যাটা মানে যাবে সেরকম একটা সংখ্যা আপনাকে চিন্তা করতে হবে, ঠিক আছে। তো সমস্যা নেই, প্রথম অঙ্ক অতটা বুঝবেন না, দ্বিতীয় অঙ্ক দেখলেই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের এখানে আমরা এখন লিখতে পারি যে অতএব একশো পাঁচ একশো পঁচিশ দুশো পঁচিশ এর বর্গ এর বর্গ বর্গ কতটা দুশো পঁচিশের বর্গমূল হচ্ছে কত? আমি লিখতে পারি যে রুট দুশো পঁচিশ আমি মিশ্রিত হয়ে গেছে না, মাকড়া করিয়েন না। তো দুইশত পঁচিশ, ওকে, তাহলে দুশো পঁচিশ কত হইলে তাহলে ফলাফল কত পেলাম? এই যে এটা কিন্তু ফলাফল, হ্যাঁ পনেরো। তার মানে আমরা যদি দুইশো পঁচিশের বর্গমূল বের করি তাহলে বর্গমূল হবে কত? পনেরো। এটা হচ্ছে উত্তর। ওকে, এই গেল আমাদের দুইয়ের ক নম্বর সমস্যার সমাধান। এটা যদি কম বুঝে দেখেন তাহলে এবার দুইয়ের খ নম্বরটা দেখি পরিষ্কার বুঝতে পারবেন, তা গ্যারান্টি। ওকে, চলেন আমরা সমাধান শুরু করি। এবার হচ্ছে আমাদের নয়শো একষট্টি, খ নম্বর নয়শো একষট্টি এর বর্গমূল আমাদের বের করতে হবে। তো কি করব, বরাবরের মতোই আমরা এই নয়শো একষট্টিকে নিব, তারপরে আপনার ডান থেকে বাম দিকে আমরা জোড়া করা শুরু করি। তো এখানে একষট্টি দুগুলো একটা জোড়া হবে আর তারপর এরকম থাকবে। ওকে, এবার এভাবে একটা দাঁড়িয়ে দেবো। ওকে, এবার দেখেন আগের অঙ্কটা তো ভালোভাবে বুঝতে পারেননি, এবার ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন এখানে আমাদের আছে কত? নয়। তাহলে আপনাকে নয়ের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? নয়ের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা নয়ের নিজেই একটা পূর্ণবর্গ সংখ্যা, তাই না? তো মানে যদি এখানে দশ থাকতো তাহলে দশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয়, তাহলে কিন্তু ব্যাপারটা বোঝা সহজ হতো। কিন্তু এখানে নয় যেহেতু আছে, নয়ের কাছাকাছি নয়ের নিজেই একটা পূর্ণবর্গ সংখ্যা, তাই আমরা এখানে যদি তিন নেই, তিন নিলে আমরা কত? তিন তিরিকা নয় পাই না? তিন তিরিকা নয়। আচ্ছা, আপনাকে ব্যাপারটা বোঝাই, ধরেন এখানে দশ আছে, তো এ মানে কথা কথা এখানে নয়ের জায়গায় দশ আছে, ধরেন এখানে দশ একষট্টি। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনাকে প্রথম যখন ভাগটা করবেন তখন হচ্ছে যে এরকম চিন্তা করতে হবে যে এখানে দশ আছে আমাদের আমার, তাহলে দশের কাছাকাছি ইয়ার সংখ্যা কত? পূর্ণবর্গ সংখ্যা কি? দশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত? নয়। তাহলে আপনাকে প্রথম যে সংখ্যাটাকে এখানে নয়, নয়, তিনের উপর বর্গ করলে আমরা নয় পাই না, তিনের উপর বর্গ করলে নয় পাই। তাহলে এই তিন দ্বারা এই দশকে প্রথমে ভাগ করতে হবে, অর্থাৎ এখানে তিন লিখতে হবে আর এখানে তিন, তা তিন তিরিকা কত? নয়। ওকে, তাহলে এভাবে ভাগ করতে হবে। তো এখানে যেহেতু আমাদের নয় নয়ই আছে, মানে একটা পূর্ণবর্গ সংখ্যাই আছে, এই জন্য আমাদের এখানে তিন নয় দিয়ে ভাগ করি, হুম, তাহলে তিন তিরিকা নয়। ওকে, এবার আসে নয়, এখানে কোনো ভাগশেষ আছে? নাই। তাহলে এবার আমাদের কি করতে হবে, এখানে একষট্টি আছে, তাহলে এই একষট্টি পুরোটাকে নিচে নামাইতে হবে। ওকে, একষট্টিকে নিচে নামাইলেন, তাহলে কি দাঁড়াইলো?
তাহলে এখন দ্বিতীয় যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে প্রথম ভাগটা আমরা কত তিনটে করছি না, এখন তিনের ডাবল কত, তিনের ডাবল হচ্ছে ছয়, তাই না? মানে তিনের দ্বিগুণ হচ্ছে ছয়। তাহলে এখানে এখানে ফাঁকা রেখে ডান দিকে ফাঁকা রেখে এখানে আমাদের ছয় লিখতে হবে আগে, ছয় লিখলেন। এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে আমাদের একষট্টি আছে, একষট্টি আছে। এখন এই ছয়ের সাথে আর কোন সংখ্যাটা বসালে এবং ওই একই সংখ্যার সাথে এখানে যে সংখ্যাটা তৈরি হবে ওই সংখ্যাটার সাথে ওই ওই একই সংখ্যাটা গুণ করলে একষট্টি পাওয়া যাবে। আপনাকে সেই সংখ্যাটা চিন্তা করতে হবে। দেখেন আমরা যদি এখানে ছয়ের পরে এক বসাই তাহলে কত আসতেছে একষট্টি, তাই না? তাই আমরা কত বসাইলাম ছয়ের পরে এক, ওই একশো, এখন একষট্টি সংখ্যাটা হইলো, এই একষট্টির সাথে আমরা আমাদের এক গুণ করতে হবে। কেননা এক কেন গুণ করতে হবে, কারণ এখানে আমরা ছয়ের পরে এক বসাইলাম, এই জন্য এক গুণ করতে হবে। তাহলে একষট্টি আর এখানে দিব এক, তাহলে একষট্টি আর এক গুণ করেন, অর্থাৎ এই ছয়ের পরে আমরা যে সংখ্যাটা দিব আমাদের উত্তরেও ওই একই সংখ্যাটাও এখানে বসাতে হবে, ঠিক আছে? এটা টেকনিক বা নিয়ম। তো একষট্টি হলে একষট্টি আর এই এক গুণ করলে আমরা কি পাচ্ছি, একষট্টি পাচ্ছি, তাহলে আমাদের ইয়েটা মিলে যাচ্ছে। ওকে, তাহলে এখানে তো আমাদের কত দাঁড়ালো, শূন্য আসলো ফলাফল। ওকে, তাহলে ফলাফল কত আসলো একত্রিশ। তার মানে আমরা লিখতে পারি যে তাহলে যে নয়শো একষট্টি এর বর্গমূল দাঁড়ালো কত, আমি লিখলাম উদাহরণ নয়শো একষট্টি, তাহলে আছে যে এখানে তো প্রথমে উত্তর পেলাম একষট্টি, ঠিক আছে? তাহলে এটাই আছে আমাদের অ্যান্সার। ওকে, ঠিক আছে, আশা করি বোঝা গেছে। ওকে, এবার আমরা এটা হলো খ, এবার আমরা গ নম্বরে আসি। ওকে, আচ্ছা, আমরা এবার গ নম্বর সমস্যার সমাধান করব। আচ্ছা, বলে রাখা ভালো, এই অঙ্কগুলো আমরা সমাধান করতেছি, এটা একটা প্লে লিস্ট আছে হ্যাঁ ইউটিউবে, তো কমেন্ট বক্সে আপনারা এই প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবেন। কমেন্ট বক্স থেকে প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন। এক দুই নম্বর কাজ হচ্ছে এই প্রত্যেকটা অঙ্কের মতো করে আবার নতুন করে হোমওয়ার্ক দেওয়া হয়, হ্যাঁ। তো এ ফেসবুক গ্রুপে এই হোমওয়ার্কগুলো দেওয়া হয়, আপনারা মানে এই হোমওয়ার্কগুলো করে ফেসবুক গ্রুপে জমা দেবেন। ফেসবুক গ্রুপের লিঙ্কও এই ডিসক্রিপশন বক্সে আছে, ঠিক আছে, আপনারা একটু চেক করে নেবেন। ওকে, আসে এবার আমরা গ নম্বর সমস্যার সমাধান করি। গ নম্বরে আমাদের কি আছে, তিন হাজার নয়শত উনসত্তর। তো বরাবরের মতো আমরা কি করব, আমরা সংখ্যাটা আগে লিখে নেব তিন হাজার নয়শত উনসত্তর। তো এই দিক থেকে আমরা একটা মানে বরাবর মতো দাঁড়িয়ে দেবো, এদিক থেকে জোড়া করে নেব। এখানে আমাদের দুইটা অঙ্ক আছে, যে দুইটা এক জোড়া হয়ে গেছে। এর আগের অঙ্কগুলোতে আমাদের কিন্তু এই শর্তটা ফুলফিল করেনি, ঠিক আছে। দেখেন এখানে এই একটা এক জোড়া আছে, মানে মূল নিয়মটা হচ্ছে যে আমাদের দুইটা মিলিয়ে একটা জোড়া করতে হবে, কিন্তু যদি অঙ্ক না থাকে আর আমরা কি করব, আমাদের তো উপায় নয়, তাই না? তো আসেন এবার, এরপরে কি এখানে আমাদের একটা দাঁড়িয়ে দিতে হবে। এখন আসেন এখানে প্রথম সংখ্যাটা কি উনচল্লিশ, তাই না? তো আপনাকে এবার যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে যে উনচল্লিশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? উনচল্লিশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা। তো উনচল্লিশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা, আচ্ছা পূর্ণবর্গ সংখ্যা বলতে আসলে কি বোঝাচ্ছি? দুইটা পূর্ণ সংখ্যাকে গুণ করে যদি যে আরেকটা সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যা। যেমন উনচল্লিশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত? ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে? অর্থাৎ দুইটা ছয় গুণ করে কি ছত্রিশ পাওয়া যাচ্ছে। এরকম দুইটা সংখ্যা গুণ করে কি উনচল্লিশ পাওয়া যাবে? যাবে না, ঠিক আছে? তো এরকম দুইটার স্বাভাবিক সংখ্যা গুণ করেই যে সংখ্যাটা পাওয়া যায় ওটাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। এরকম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে আমাদের এই যে চার, তারপরে এদিকে নয়, ষোলো, পঁচিশ, এই সংখ্যাগুলো এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে আমাদের আছে উনচল্লিশ, উনচল্লিশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে আমাদের কত? ছত্রিশ। তাহলে আমাদেরকে এইবার এটাকে ভাগ দিতে হবে ছয় দিয়ে। ছয় দিয়ে কেন? যেহেতু উনচল্লিশের কাছাকাছি সংখ্যা ছত্রিশ, এই জন্য ছয় দিয়ে, তাহলে ছয় ছয় কত হয়? ছত্রিশ। তাহলে এখানে আমাদেরকে ছত্রিশ লিখতে হবে, ঠিক আছে? ওকে, এবার তাহলে আসেন এবার উনচল্লিশ থেকে ছত্রিশ বাদ দেন। উনচল্লিশ থেকে ছত্রিশ বাদ দিলে কত হবে? ছয় তিনে নয়, তাহলে এখানে তিন থাকতেছে, হ্যাঁ। তো এবারে এখানে কি থাকতেছে আমাদের? উনসত্তর, নামাই নিয়ে আসেন উনসত্তর, তাহলে ছয় নয় উনসত্তর নামাইলাম, ওকে। এবার আমরা কি করব, এইখানে এই যে এখানে কত ছয় লিখছি, ছয়ের ডাবল, হুম ছয় ডাবল কত হচ্ছে? ছয় দুগুণা বারো, তাহলে বারো, এখানে বারো লেখ। এখন এখানে আছে আমাদের তিনশত উনসত্তর, তাই না? তাহলে এখানে বারোর পরে আর কোন সংখ্যা বসালে, মানে বারোর পরে আমাদের একটা সংখ্যা বসাতে হবে, ওই একই সংখ্যার সাথে সংখ্যা তো না অঙ্ক বসাতে হবে। অর্থাৎ এইখানে আমরা যদি এখন তিন বসাই, দেখেন আসলে এখন আপনারা কীভাবে বুঝবেন যে এখানে আমাদের তিন বসাতে হবে বা অন্য কিছু, এটা আসলে পুরোটাই প্র্যাকটিসের উপর নির্ভর করবে, ঠিক আছে? আপনারা একটা একটা করে মানে এখানে প্রথমে এক বসাবেন, এক বসে গুণ করে দেখবেন, তারপরে দুই বসবেন, এভাবে মানে মূলত গুণ করে করে দেখলে আসলে বিষয়গুলো পাওয়া যায়। হ্যাঁ, এখন আপনারা প্রথম থেকে মনে হতে পারে যে আমরা আমি তো কী দিয়ে বুঝবো যে তিন বসাতে হবে মানে চার বসাতে হবে, তো এটা পুরোটা প্র্যাকটিসের ব্যাপার। আপনারা প্রথমবার যখন দেখবেন তখন এভাবে প্র্যাকটিস করলে বিষয়টা আপনার জানা হয়ে যাবে, ঠিক আছে? এটা আসলে কোনো রকেট সায়েন্স না। তো তিন বসালাম আমরা, তো তিন যেহেতু এখানে তিন বসেছি তাহলে এখানে আমাদের কী দিতে হবে, নিয়ম অনুযায়ী তিন বসাতে হবে। তাহলে এবার গুণ করেন, তিন তিরিকা কত? নয়, তারপরে কি তিন দুগুণা ছয়, তারপরে তিন একে তিন, দেখেন মিলে গেল, তাহলে কত তিনশো উনসত্তর হয়ে গেল। তাহলে ফলাফলে কত আসলো? তেষট্টি। ওকে, তার মানে আমরা কি লিখতে পারি যে এটা তেষট্টি পেলাম, তাহলে এখানে হবে আমাদের কত? তেষট্টি। ওকে, এই ছিল আমাদের গ নম্বর সমস্যার সমাধান। ওকে, এবার আসেন আমরা ঘ নম্বর সমস্যার সমাধানটা দেখি। ওকে, আসেন ঘ নম্বরে আমাদের কি দেওয়া আছে? দশ হাজার চারশো চার। হুম, তাহলে দশ হাজার চারশো চারকে আমরা কীভাবে ভাঙাবো, বর্গমূল নির্ণয় হবে। তো দেখেন দশ হাজার চারশো চার যেহেতু, তাহলে দশ চার শূন্য চার ওকে, তাহলে আমাদের কী করতে হবে? বাম দিক থেকে জোড়া করতে হবে। তাহলে এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, একটা মানে এক এক একটা জোড়া। ওকে, তারপর আসেন তাহলে এক আছে, তাহলে এককে আমরা কি একের কাছাকাছি পূর্ণ সংখ্যা একে বা নাই, এক দিয়ে আমরা ইয়ে করবো, তাহলে এক এককে এক। ওকে, তাহলে এখানে তো এক থেকে এক দুটো শূন্য, তো শূন্য লেখার দরকার নেই, এখানে আছে শূন্য চার, তাহলে শূন্য চার পুরোটা লিখে দিলাম। ওকে, শূন্য চার লিখলাম। এবার কি করব? এইখানে আমাদের যে পৃষ্ঠ করতে জন্য হচ্ছে যে একের ডাবল কত? দুই, এখানে দুই লিখতে হবে। এখন কথা হচ্ছে যে এখানে আমরা আমরা আছে কত? শূন্য চার। এখন সহজ হিসেবে আপনারা মনে করতে পারেন তো দুই দিয়ে তো চারকে খুব সহজে ভাগ করা যায়, কারণ এখানে চার আছে, আমরা আমি যদি এখানে দুই নেই তাহলে দুই দ্বিগুণা চার লিখতে পারতেছি। কিন্তু অন্য আছে যে আমরা যখনই এখানে দুই লিখব তখন আমাদের এখানেও দুই লিখতে হবে, তখন কি এটা দুই থাকলো, তখন এটাকে তো বাইশ হয়ে গেল, তাই না? তো এই ভুলটা করা যাবে না, এখানে আমাদেরকে দুই নেওয়া যাবে না বা একও নেওয়া যাবে না, কারণ এখানে এক দিয়ে নিলে এইখানেও আমাদের এক বসাতে হয়। এখানে তাহলে কী নেবো আমরা? এখানে আমাদেরকে শূন্য নিতে হবে। এখানে যখন আমরা শূন্য নেবো তাহলে এখানেও শূন্য নিতে হবে। তাহলে শূন্য আর বিশ গুণগুলো ফলাফল কত? শূন্য আসতেছে, তাহলে এইখানেও শূন্য বসাতে হবে, এইখানেও শূন্য বসাতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ মিস্টেক হতে পারে, এটা মনে রাখবেন। তাহলে কত আসতেছে? চার আসতেছে, তাহলে চার নামাই নাম। ওকে, এবার এদিকে দিয়ে কত আছে? শূন্য চার নামাই দেন, নামাইতে হবে, তাহলে শূন্য চার নামান। ওকে, তাহলে শূন্য চার নামাইলাম। এবার এটাকে আমাদের ভাগ করতে হবে, এই খিটিপটা দাঁড়িয়ে দেন। এখানে এবারে কত আছে? এখানে দশ আছে, তো দশের ডাবল কত? দশের ডাবল আছে বিশ, এখানে বিশ লাগে। ওকে, এবার এখানে কত আছে? চারশো চার। তাহলে এইখানে আর কোন অঙ্কটা দিলে আমাদের এখানে চারশো চার মিল হবে বা মিল করা যাবে? তো দেখেন এখানে যদি আমরা দুই দেই আর এখানে যদি দুই দেই, মানে এখানে যদি দুই দিই তাহলে এখানে দুই অবশ্যই দিতে হবে, তাহলে দুই আর দুইশো দুই গুণ করলে কত আছে? দুই চারশো চার আছে, তাহলে চারশো চার। ওকে, মিলে গেল, তাহলে শূন্য, তাহলে কত হলো ফলাফল? একশো দুই, তাই না? তাহলে লেখেন যে অতএব এক হাজার চারশো চার, সরি এক হাজার তো না দশ হাজার, তো এর বর্গমূল কত? বর্গমূল আছে বর্গমূল নিচে টু রুট দশ হাজার চারশত চার। ওকে, তাহলে রুট করলে কত পাচ্ছি আমরা এখানে? এখান থেকে আমরা পাচ্ছি ফলাফল একশো দুই, তাতে এখানে একশো কোটি। এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? তো এই ছিল আমাদের দুই নম্বর যে সমস্যা, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় এই প্রসেস। এখন আমরা কিছু বাসার কাজ নেব। তো এই বাসার কাজ নিয়ে আপনারাও হোমওয়ার্ক জমা দিবেন গ্রুপে, ফেসবুক গ্রুপে। তো দেখেন এই যে একটা আপনাদের হোমওয়ার্ক থাকবে, আপনারা প্র্যাকটিস করে বাসায় ফেসবুক গ্রুপে জমা দিবেন। ফেসবুক গ্রুপের লিঙ্ক তার ডিসক্রিপশন বক্সে আছে। ওকে, তো উত্তরও আমরা ওখানে দিয়ে দেবো, তার মানে ফেসবুক গ্রুপে পাবেন এই উত্তরগুলো, তো অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং হোমওয়ার্কগুলো নিজ দায়িত্ব করার চেষ্টা করবেন।